নিরীহ জনগণকে হত্যা করে, তখন মর্যাদা থাকে না। সার্বভৌমত্বের প্রশ্ন থাকবে, আমার জনগণের অধিকারের প্রশ্ন থাকবে। আমরা যে বলেছি যে ভারতের নদী আগ্রাসন উনি সার্বভৌমত্বের জন্য করেছেন। মাওলানার লক্ষ্য ছিল জীবনের যে এই যে মানুষ ছাড়াও নদী বলেন, পাখি বলেন, গাছ বলেন, পশু বলেন, সকলের অধিকার হক রক্ষা করতে হবে। তিনি সেটার জন্য যেমন সারা জীবন লড়াই করেছেন, একই সাথে সারা জীবন মানুষের অধিকারের জন্য লড়াই করেছেন, কৃষক শ্রমিকের অধিকারের জন্য লড়াই করেছেন। তাই আজকে আমরা এই ফারাক্কার পঞ্চাশতম বার্ষিকীতে বলতে চাই যে ভারত, যে ভারত স্বাধীনতার সময় আমাদের পক্ষে দাঁড়িয়েছিল, সেই ভারত আমরা দেখেছি মাত্র চার বছরের মধ্যে আমাদের বিপরীতে দাঁড়িয়ে গেছিল, আমাদেরকে পানি বন্ধ করে দিয়েছিল। মাওলানা সেটারও বিরোধিতা করতে রুখে দাঁড়িয়েছিলেন নব্বই বছর বয়সে। ফলে যখন আমার সার্বভৌমত্বের প্রশ্ন থাকবে, আমার জনগণের অধিকারের প্রশ্ন থাকবে, তখন আমরা আমাদের জনগণের পক্ষে, ন্যায্যতার পক্ষে যে কারো বিরুদ্ধে লড়াবো, লড়াই করবো, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। তাই আজকে এই সমাবেশ থেকে আমরা সংক্ষিপ্ত করে একটা কথাই বলতে চাই যে ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে মর্যাদার, এবং এই মর্যাদার নানান রকম রূপ থাকতে পারে, কিন্তু আমি মনে করি যে এটা লক্ষ্য রাখতে হবে যে প্রতিবেশী রাষ্ট্র যখন তারা বিনা কারণে গুলি করে বর্ডারে আমাদের জনগণকে, নিরীহ জনগণকে হত্যা করে, তখন মর্যাদা থাকে না, সার্বভৌমত্ব থাকে না। ফলে ভারতের সাথে আমাদের সম্পর্ক মর্যাদা তখনই নিশ্চিত হবে যেদিন সেই বিনা বিচারে হত্যাকাণ্ড বন্ধ হবে এবং আমরা আমরা অন্যান্য পানির হিস্সা সহ সকল অধিকার যখন আমরা বুঝে ফেলবো, তখনই আমাদের সেই সম্পর্ক একটা মর্যাদাপূর্ণ জায়গায় যাবে। আমরা গণসংহতি আন্দোলন সেই বাংলাদেশ এবং ভারতের মর্যাদাপূর্ণ সম্পর্কের লড়াইয়ের যে সংগ্রাম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী শুরু করেছিলেন, সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিনে লড়বো। সেই লড়াইয়ে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ আমাদের পাশে থাকবে, আপনারা পাশে থাকবেন, সে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।